না ব্যস্ত না, আবার আশেপাশে লোকজন আছে আর কি।
একটু সাইডে যান, কথা বলি। আমিও তো ব্যস্ত হয়ে পড়বো, তখন আর কালকে হয়তো অত টাইম পাম না মিউজিক টিউজিক নিয়ে।
আচ্ছা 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 বলেন।
এখন একটু বিছানায় শুইছি, কথা বলি।
ও আচ্ছা বলেন।
তো বিষয় হলো যে আপনার আলাপ করছে কিছু কোনো
না মানে কোন বিষয়ে পান?
ওই যে প্রশ্ন টশ্ন এই সমস্ত যাবতীয় ঝামেলা নিয়ে।
না আপা খালি কইলো যে এই যে আপনার কথা, বুঝছেন? হ্যাঁ, বলে শাহী যেটাতে হস্তক্ষেপ করে সেটা সমাধান করতে পারে, বুঝছেন?
হুম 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 হুম
তখন আবার ওই যে ইয়ে ঢুকছিল ওই ইয়ে রুমে, ওই যে নাজমুল ঢুকছিল, বুঝছেন?
হুম
তখন এনে আপা চুপ মারলো। পরে আমি বললাম আপা না, সাহেবের উপরে ভরসা আছে, ওনার সেই ইন্টেলিজেন্সি আছে, হ্যাঁ।
হুম হুম
তো পরে আপা বলে যে দেখ যাই ঘটনা ঘটছে পুরাটা একটা মানে খারাপ ঘটনা হয়েছে, ঠিক আছে?
হুম
পরে আমি আপার কাছে আপার পায়ে ধরে আমি ক্ষমা চাইছি, আমি আপা দেখেন মানে যাই ঘটছে আমার ক্ষমা করেন, হ্যাঁ, আমি দরকার সাহেবের কাছে ক্ষমা চাবো, হ্যাঁ।
হুম হুম হুম।
তো পরে আপা বলে যে ঠিক আছে, তুই সাহির সাথে যোগাযোগ রাখিস, সাহি সবকিছু মেনটেন করতে পারবে।
এখন আমি আসলে প্রয়োজনে আপনার যেহেতু এখানে সমস্যা আছে তাই না, এখন আপনি 5টা মিনিট পরে আমি না হয় ফোন দিই, না এখন কথা শেষ করি?
হ্যাঁ আচ্ছা আচ্ছা শেষ করেন, অসুবিধা নেই।
আচ্ছা কিছুটা শেষ করি। সেটা হলো সুজন দা মাইন্ড করেন না বিষয়গুলো নিয়ে।
হ্যাঁ না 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 বলেন।
এখন আপনার আমার মানে দুইজনের ব্যক্তিগত কথাই, তারপর মনে করেন যে অফিসিয়াল ধাঁচের কিছু কথা বলি।
জি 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 বলেন।
বিগত দিনগুলোতে
হুম
অনেক বিষয় সেগুলা মনে হয় অত আলোচনার দরকার পড়বে না, যে সেগুলোর প্রেক্ষিতে আমি যেটা একটু সন্দিহান, মানে ফ্র্যাঙ্কলি আমি কথা বলতে পছন্দ করতেছি এই ব্যাপারগুলোতে।
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ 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 বলেন।
যে এখন আপনার যে ঘটনাগুলো গেল,
হ্যাঁ হ্যাঁ
প্রশ্ন ফ্ল্যাশ বা ফাঁস যেটাই বলেন, বা প্রশ্ন সংক্রান্ত যে অন্যায়টা করছেন, তাই না, তো সেইটা আমি ধরছি।
হুম হুম জি জি
একটা যে কোনো মানুষই যে অপরাধ করে, ঠিক আছে,
হুম হুম
তার হয়তো অপরাধ বোধটা জাগ্রত হয় ধরা পড়ার পরে, কিন্তু বিষয়টা হলো যে যে ধরবে তার প্রতি একটা ক্ষোভ থাকে, এটা স্বাভাবিক।
হুম হুম।
আপনি মানুষ, রক্তে মাংসের করা, আপনি যদি হ্যাঁ
এটা আপনি নিতে থাকেন বল, শুনেন আমার ভিতরে আমি আপনার এটা বলছি কালকে, হ্যাঁ, যে আমার ভিতরে অপরাধ বোধটা এত কাজ করতেছে যে আমি মানসিকভাবে শান্তি পাচ্ছি না, বুঝছেন?
হুম আমাকে আপা কিছু তথ্য দিল যে শাহী এই এই ব্যাপার, সুজন এরকম আপসেট হয়ে পড়ছে।
হুম হ্যাঁ
আমাকে গত পরশু দিনই আপনার কাছ থেকে লিখিত ওই ইটা নিতে বলছিল, মুচলিকা না কি বলে এটাকে,
জি জি জি
যে আমি যেটা বলছি যে আপা আমি কিভাবে নিরাপদ, যে আমি তার এটা ধরলাম, দুদিন পরে আরো যদি সমস্যায় পড়ি তার দ্বারা, ঠিক আছে, মাইন্ড করেন না কথাগুলোতে।
হ্যাঁ আপনি না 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 না, আপনি যে জিনিসটা আমার বলছেন সেই ভাই, আমি মনে করেন যে ধরেন একটু হলেও যেটুকু শিক্ষিত থাকি না কেন, হ্যাঁ, কথাটা এটা বুঝতে পারতেছি যে আপনারও একটা নিরাপত্তার বিষয় আছে, ঠিক আছে?
হুম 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 সেটাই, সামাজিক সকল কিছু,
যে ভবিষ্যতে জানি কখনো যে আমার দ্বারা, ঠিক আছে, হ্যাঁ, মানে এই যে জিনিসটা আপনি ধরছেন, ঠিক আছে, এইটার যে ধরে আপনি জানি আমার দ্বারা কখনো ক্ষতিগ্রস্ত না হন, ঠিক আছে, এই বিষয়টা, এই প্রশ্নটা আপনার মনে আসা খুবই স্বাভাবিক, ঠিক আছে?
আমি যেন ক্ষতিগ্রস্ত না হই, হুম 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 এটা দেখি, এটা অফিসিয়াল কথা, এই জন্য বললাম আপনার আমার ব্যক্তিগত।
না না, অফিসিয়াল হলেও কিন্তু ব্যক্তিগত হলেও অফিসিয়াল লিঙ্ক আছে, আবার অফিসিয়াল হলেও ব্যক্তিগত একটা লিঙ্ক আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইটা আমি রাখার চেষ্টা করতেছি।
আচ্ছা, তবে আপনি একটা জিনিস নিশ্চিত থাকেন বস, হ্যাঁ, আপনি শুধু আমার ভুল ধরেন নাই, আমাকে, হ্যাঁ, যে একটা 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 পিওর, একটা মানে সলিড পথে চলার জন্য, ঠিক আছে,
হুম হুম রক্ষা করছি। হুম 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 বলেন।
একটা পিওর পথে চলার একটা নির্দেশিকাও কিন্তু আপনি আমাকে চোখের সামনে ঝুলিয়ে দিচ্ছেন, ঠিক আছে?
হুম।
তো এ বিষয়ে জানি আমার দ্বারা আপনার কোনো প্রকার ক্ষতি কখনো না হয়, ঠিক আছে?
হুম হুম
হ্যাঁ, এর জন্য যা যা করা প্রয়োজন আমি আপনার সাক্ষাতে আলোচনা করি, ঠিক আছে?
হুম
আমরা দুজন ফ্রেন্ডের মতো আমরা বসে সাক্ষাৎ আলোচনা করে যা যা করার দরকার আমরা করব।
হুম হুম।